আপনি যদি আমার প্রশ্নই না বুঝেন, আপনি শিক্ষকতা করবেন কিভাবে? Mind it, you are teacher.
Sir, আমরা মান সম্পন্ন পড়াশোনা উপহার দেবো।
Excuse me, I am talking, you are teacher, don't interrupt any others while somebody is talking. এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সভ্য এবং ডিসিপ্লিনের জায়গা আপনার শিক্ষক। মাইক্রোফোনগুলি বন্ধ করুন।
মাননীয় মন্ত্রী, আমি
আস্তে, আমি অ্যালাউ করব, বন্ধ করুন।
বন্ধ করেন, এটা বন্ধ করেন।
এখানে আপনাদের, আমি তো আপনাদের পূর্ব পরিচিত, তাই না? অতএব আমি যে প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তরে যদি আপনি অন্য উত্তর লেখেন, আমি এক্সামিনার বা উনি একজন আপনাকে নাম্বার দিবে? আমি কি আপনাকে জিজ্ঞেস করেছি যে বিগত দিনে কি হয়েছে না হয়েছে? Try to understand your teacher, okay? সকলেই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিবেন। আমি জিজ্ঞেস করছি যে আপনাদের প্রমিসের একটি কথাও শুনিনি। বলেন, একজনে একটি করে প্রমিস করেন, কি করবেন? একজনে মাইক্রোফোন দিলে আরেকজনের কথা বলবেন না। আর আপনাদের কাঠামোগত আছে, আপনাদের কাঠামোগতভাবে কে সিনিয়র, কে জুনিয়র, কে সেক্রেটারি, কে জয়েন্ট সেক্রেটারি, কে অর্গানাইজ সেক্রেটারি আছে, সেভাবে আসুক না। আপনাদের তো কাঠামো আছে। আমার এখানে জোর করে কথা বললেই কি আপনি বেশি কাছে আসে পড়বেন না দূরে চলে যাবেন? সবই ঠিক আছে। দেখি না, আমরা ডিসিপ্লিন ওয়াইজে শুনি। আপনাদের অ্যাকর্ডিং টু your protocol, আপনার পজিশন কি? আপনার পজিশন কি? আপনার কমিটি বাকশিসে প্রেসিডেন্ট মেম্বার। আপনার আগে কেউ আছে বলার? আমি বলছি আপনাদের সিরিয়ালটা আপনারা মেনটেন করেন। সেলিম ভাই বক্তৃতা শুনলাম না, উনি তো শুনলাম। হ্যাঁ, নেক্সট ওয়ান আফটার ওয়ান বলেন দেখি। ক্রোনোলজিক্যালি আপনাদের লোয়ার থেকে বলবেন, আপার থেকে বলবেন। I want to have that firm commitment from you. R next time আপনারা যখন আমার সাথে কথা বলবেন, ওই সিরিয়ালটা মেনটেন করবেন। কারণ আমি দেখেছি আপনারা ধাক্কাধাক্কি করেন। তো আমি আর আপনি রাজপথের নেতা কর্মী একই হয়ে গেলাম। আপনি তো শিক্ষক নেতা, আপনাদের কাছে আমরা শিখবো। ওকে, সব আমাদেরকে নিয়ে। আপনি কি দিবেন এটা বলেন,
স্যার, কারিকুলাম তো আপনাকে দিতে হবে, আমরা ওইটা বাস্তবায়ন করবো স্যার।
আপনারা কি দিবেন সেটা বলেন। এই কারিকুলামে কি রেজাল্ট জিরো হওয়া উচিত? আপনারা আপনাদের কমিটমেন্ট করেন, আমাদের এন্ডে আমরা করব। যে অবস্থা আছে সেই অবস্থায় কি করবেন?
রাষ্ট্র বিনির্মাণে আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন আমরা ঐক্যবদ্ধভাবে জাতিকে সামনের দিকে এই অবস্থায় এগিয়ে নেওয়ার জন্য দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ছাত্রছাত্রীদের মানসম্মত শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাব। আশা করছি মাননীয় সরকার এই বিষয় আমাদের
আবার ভেগ টার্মে কথা বলতেছেন।
আমি নিয়ে যাব।
এই তো আপনারা ম্যাক্রো কথা বলছেন, মাইক্রো কথা। সামনে 21শে এপ্রিল পরীক্ষা, কি করবেন?
স্যার, আমি বলবো স্যার। স্যার, আমি বলি স্যার,
আমি তো বলেছি you are not maintaining discipline.
নকল মূর্খ তো আছে, এটা অন্যান্য জিনিস। আমরা আমাদের ছাত্রদের
It doesn't look we are sitting with the teacher. আমি বলছি আপনাদের নেতৃত্ব থেকে দুই চারজনে বলুন।
স্যার স্যার আসলে মূলত আমাদের ছেলেরা
আপনি শুনেন, আপনি আপনি উনি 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 সিনিয়র না আপনি সিনিয়র?
উভয় সিনিয়র।
তো ওনারটা হয়ে যাক না, আপনি কথা টান দিয়ে নিচ্ছেন কেন?
মূলত আমরা
আমি টিচারের বিহেভ পাচ্ছি না তো, it's my problem. আমরা এখান থেকে শিখাবো। আপনার টিচার একজন টিচারের কথা একজন টিচার মুখ থেকে টেনে নেন। আপনি মাদ্রাসা হয়েছেন তো কি স্পেশাল? আগে মাদ্রাসা, ঠিক আছে, আগে মাদ্রাসা। হ্যাঁ, তো উনি বললেন কেন তাহলে? আগে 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 আপনি চেয়ারম্যান জানতেন না, ওনাকে আগে মাইক্রোফোন দিলেন কেন? আপনি ওনার মুখে থেকে কথা কেড়ে নেন কেন? আপনারা বলছেন আমরা পৃথক বেতন স্কেল চাই, এটা তো পৃথকই, এর সাথে কারোর মিল আছে না? আপনার কথা শুনতে হবে না, আপনার কথা লম্বা করেন না। No more, no more, okay, you are breaking the discipline. আপনারা বেতন স্কেলের কথা বলেছেন, এগুলি আমাদের কনসিডারেশন সবকিছু আছে। এখন আসেন আমরা যেটা করতে যাব। সেলিম ভুঁইয়া সাহেব মাননীয় সংসদ সদস্য হয়েছেন, আপনাদের সভাপতি, আমরা we welcome হিম, হাততালি দেন। কারণ আপনাদের একজন প্রতিনিধি মন্ত্রী না হলেও সংসদে আছে এবং ওয়েটিং টু বি মিনিস্টার। আশা করছি আল্লাহ আপনার দোয়া করবেন। এটা আপনাদের প্রথম সৌভাগ্য যে আপনারা আগামী দিনে সুযোগ সুবিধা আরও পাবেন। এখন আসেন 1 নম্বর ঈদ বোনাস ছিল 25%, 17 বছর পরে এই ইমিডিয়েট প্যাস সরকার আপনাদের 25 থেকে 50 করেছেন। আমাদের মাননীয় প্রতিমন্ত্রী সাহেব বললেন মনিটারি বিষয়গুলো বাজেট অ্যালোকেশনের বিষয় রয়েছে, এটা আমরা পর্যালোচনা করব। আপনাদের দাবি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উত্থাপন করা হবে, যেহেতু এটা নতুন বাজেট না। তারপরে এই আপনার এগুলি ফাংশনাল করতে সময়ও লাগবে, তবুও আমরা আপনার প্রস্তাব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উত্থাপন করব, দেখি আপনাদের জন্য খানিকটা কিছু করা যায় কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করব। কিন্তু কনস্ট্রেইন আছে, আপনারা জানেন যে এটা নতুন বছর নতুন বাজেটে ইনক্লুড নেই, অনেক বিষয় রয়েছে। তারপরে আপনারা বলেছেন মন্ত্রণালয়ে আপনাদের আমাদের কর্মকর্তা কর্মচারী নিয়ে আপনাদের অভিযোগ রয়েছে। দেখুন, এই অভিযোগগুলি অ্যাড্রেস করার অনেক সময় রয়েছে, এগুলি পর্যায়ক্রমে অ্যাড্রেস হবে কি হবে না এটা আমরা সিদ্ধান্ত আস্তে আস্তে নেব। তবে এটা তো ট্রেডিশন, হোয়াইট হাউসে কি রিপাবলিকান গেলে কি ডেমোক্রেটিককে নিয়ে ঢুকে নাকি?
Clear, understood? অতএব এই সমস্ত বিষয়ে leave it up to us, এগুলি নিয়ে আমরা দেখি আমরা কিভাবে কাজ করব, এটা আমরা দেখি। ম্যানেজিং কমিটি, মাননীয় প্রতিমন্ত্রী বলেছেন আমরা আজকে ম্যানেজিং কমিটি নিয়ে বসার কথা ছিল, এই মিটিং শেষে আমরা বসবো। পলিটিক্যালাইজ করার বিরুদ্ধে আপনারা বলেছেন, we are একমত। একজনকে তিনটি প্রতিষ্ঠান দেওয়া না দেওয়া, আমরা ম্যানেজিং কমিটি নিয়ে বসে আমরা এটা দেখব। হেডমাস্টার অ্যান্ড গভর্নিং বডিতে হেডমাস্টারকে থাকতে হবে, প্রিন্সিপালকে গভর্নিং বডি নিয়োগ দিতে হবে। এটা আমরা এনটিআরসি করেছিলাম, যে সুবিধাতে এটা চেঞ্জ হয়েছে, আমরা এনটিআরসি নিয়ে বসবো। আপনারা জানেন এনটিআরসি এটা আমার একক মানে কষ্টের ফসল ছিল, এখন এটা চেঞ্জ হয়েছে। আমরা বসবো, বসে রিভিউ করে দেখব কোন কোন জায়গায় আবার আমাদের এটা রেজিস্ট্রেট করতে হবে। আপনারা বলছেন 64টি জেলায় একজনও সৎ লোক নেই, আপনার চ্যালেঞ্জ দিয়ে বলছেন, এটা একটা সিরিয়াস চ্যালেঞ্জ, সকলেই বলছেন আপনারা, ঠিক আছে। আমার মাননীয় প্রতিমন্ত্রীও বললেন, আর আমার রেকর্ড তো আপনারা জানেন যে আমরা দুর্নীতি করি না, করব না, করতে দেব না। আমিও করি না, আমার প্রতিমন্ত্রী করে না, আমরা দুইজনে শপথ করেছি করব না, কিন্তু আরেকটা শপথ আমাদের আছে, করতে দেব না। আর কি অবসর ভাতা বিষয়টা, এটা লেটেস্ট সিচুয়েশন কি, এটা নিয়ে আমরা এখনো বসিনি, আমরা এখনো অফিসে সুস্থভাবে বসতে পারিনি। আমরা অবসর ভাতা নিয়ে বসবো এবং কল্যাণ ট্রাস্ট নিয়ে বসবো, এটা আমাদের এজেন্ডায় আছে। আমরা আজকে থেকে সকালেও আমরা কয়েকটা কাজ করেছি, আপনাদের মিটিং শেষে আমরা বসবো। তো আর তো কিছু নেই, এই কয়টাই তো, আর কি এই কয়েকটা দাবি আপনাদের আসছে, এই দাবিগুলো আমরা জানি, আপনারা আবার আমাদেরকে বললেন, আমরা এগুলি নিয়ে বসা শুরু করেছি, আমরা এগুলি নিয়ে কাজ করব, আপনারা নিশ্চিত থাকেন। আমরা আগেও বলেছি আপনাদেরকে যে শিক্ষকদের দাবি দাবা নিয়ে আর রাজপথে আসতে হবে না। এই শিক্ষা মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। গতকালকে আমাদের ক্যাবিনেট মিটিং গিয়েছিল, সেই ক্যাবিনেট মিটিংয়ের 90% টাইম উনি দিয়েছেন শিক্ষার ব্যাপারে। সব বিষয় টুকিটাকি আলাপ হয়েছে, এটা নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। আপনারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। দেওয়ার আগে আজকে কিন্তু এই মন্ত্রণালয়ে ভিজিটার্স ফ্রি ডে, এখানে কোনো ভিজিটার্স আজকে ঢুকতে দেওয়া হবে না। আমাকে অথরিটি আমাদের সুপারিশের কারণে আপনাকে দিয়েছে। আবার বলছি, আপনার শিক্ষক কোথাও না কোনো মন্ত্রণালয়ে না গিয়ে, কোনো মন্ত্রীকে ফুলের তোড়া না দিয়ে স্পেশালি আপনাদের পারমিশন করানো হয়েছে। আপনারা আস্তে আস্তে চলে যাবেন, যেন আমি বলতে পারি যে আমাদের শিক্ষক যারা ডিসিপ্লিন শেখায় তারা ডিসিপ্লিন মেনে চলেছে। আমি আবারও আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি। আপনাদের এই দাবি দেওয়া আমাদের মনে আছে, এটা বাস্তবায়ন করতে হবে। করার জন্য আমরা পর্যায়ক্রমে পদক্ষেপ নেওয়ার কাজ আজকে এই দুপুর থেকে আমরা ওই মিটিংগুলো একটার পর একটা অর্গানাইজ করছি। আর সর্বশেষ কথা, দাবি ভূঁইয়া তো আপনাদের সাথে আছেই। ধন্যবাদ।